হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় পরমারাধ্য শ্রী শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমদ ভক্তি বিজয় শ্রীধর গোস্বামী ঠাকুর কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজ হলো শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী, ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের শুভ আবির্ভাব। ঠিক মধ্যরাত্রে আমরা পঞ্চকোশী পরিক্রমাতে এখন বেরিয়েছি, আপনারা দর্শন করছেন এবং প্রায় ঘন্টা তিনের মতো আমাদের সময় লেগে যায় পরিক্রমা। আসলে পঞ্চক্রোশী পরিক্রমা মানে এই পঞ্চক্রোশের মধ্যেই শ্রীধাম বৃন্দাবনের সমস্ত প্রসিদ্ধ মন্দিরগুলো কিন্তু এর ভেতরেই রয়েছে এবং সেইগুলোকে বেষ্টন করে আমাদের পরিক্রমা। তা আমরা বেরিয়েছি, যদি আমাদের আরো অনেক ভোরে বেরোনোর কথা ছিল কিন্তু কিন্তু তা সম্ভব হয়নি। এই যে দর্শন করছেন এনাদের, সব ভক্তরা ছিলেন, এনাদেরকে নিয়ে বেরোতে দেরি, তার জন্য আমরাও আজকে দেরিতে বেরিয়েছি। অবশ্যই যথাযথ সময়ে অর্থাৎ নির্ধারিত সময়ের মধ্যে আমরা ফিরে যাব। এখন আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং আজকে ছোট্ট অনুষ্ঠানটি দেখতে পারবেন আমাদের সঙ্গে। রাধে রাধে। আচ্ছা, এরই মাঝে আপনাদের বলে দিই, অনেকেই বারবার জানতে চান এবং সেভাবে আমার এবার পোস্টটি দেওয়াও হয়নি ঠিক মতো যে কখন আপনারা প্রসাদ পেতে পারবেন বা কতক্ষণ উপবাস করতে হবে। দেখুন, আমাদের ভক্তবৃন্দ গুরুপাদ পদ্ম গুরুবর্গ যেভাবে নির্দেশ করেন তাতে উপবাসের দিকে খুব কড়াকড়ি করেন না। তবে এই ব্রত পালনের দিনে যেগুলো আমাদের গ্রহণ করতে নেই সেগুলো আমরা বর্জন করব, আর যেগুলো গ্রহণীয় সেগুলো গ্রহণ করা যাবে।
মহাপ্রভু কি জয়, শ্রী রাধা গোবিন্দ বনমালী জিউ কি, ভক্ত বৈষ্ণব বৃন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
তবে দুপুর বারোটা পর্যন্ত সাধারণত সকলেই থেকে থাকেন উপবাস করে এবং তারপরে জল শরবত গ্রহণ করেন। আর সন্ধ্যের সময় অনুকল্প অর্থাৎ একাদশীর প্রসাদের মতো সমস্ত কিছু পেটভর্তি প্রসাদই গ্রহণ করে থাকেন, যদিও নামে অনুকল্প। হ্যাঁ, এগুলো সাধুগুরু আমাদের অনুমোদন করেছেন, গুরু বৈষ্ণবের অনুমোদিত, তাই আপনারা এইভাবে গ্রহণ করবেন। এবং এছাড়া এর পূর্বেও যদি কাউকে গ্রহণ করতে হয়, কেউ খিদে সহ্য করতে পারে না, কেউ ওষুধ করতে পারেন, কেউ বাচ্চা, কেউ বৃদ্ধ বা আরো কিছু হয়তো রয়েছে, তো সেই ক্ষেত্রে আপনারা কি করবেন না, আপনারা প্রয়োজনীয় প্রসাদ গ্রহণ করবেন সামান্যভাবে, যেগুলো চলে, অর্থাৎ বিস্কুট, লজেন্স বা ভাত, মুড়ি, রুটি ইত্যাদি কোনোভাবেই গ্রহণ করবেন না। তবে অনেকে আবার রাত্রি বারোটা পর্যন্ত উপবাস করে থাকেন, যেহেতু রাত বারোটায় শ্রীকৃষ্ণের আবির্ভাব এবং কেউ কেউ নির্জলা ইত্যাদিও করেন। সুতরাং এগুলো বিভিন্ন রকম ক্ষেত্রে বিভিন্ন রকম বিচার বা সিদ্ধান্ত এসে যায়। আপনারা নিজে নিজ গুরু বৈষ্ণবের কাছ থেকে ভালো করে জেনে নেবেন, অনুমতি নেবেন এবং সেইভাবে ব্রতটি পালন করুন। তবে এই দিনে কোনোভাবেই আপনারা পঞ্চপ্রকার ও বিশুস্বাদী অর্থাৎ ভাত, মুড়ি, রুটি ইত্যাদি এই সমস্ত জিনিসগুলো কখনোই গ্রহণ করবেন না। এবং যেমনভাবে একাদশী ব্রত পালন করে থাকেন সেইভাবে ব্রতটি পালন করুন, তাতে কোনো অসুবিধা নেই। জয় রাধা রানী কি জয়, শ্রী গুরুদেব কি জয়, শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মে শ্রী চরণ যুগল দর্শন করুন, পবিত্র হন এবং ধন্য হন। জয় জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। ওম বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমৎ ভক্তি বিজয় শ্রীধর গোস্বামী ঠাকুর কি জয়। জয় জয় শ্রী রাধে শ্যাম। আপনারা আজকে আমাদের পরিক্রমা দর্শন করুন এখন। হরি বল।
জয় শ্রী গুরুদেব কি, মহাপ্রভু কি, শ্রী রাধা গোবিন্দ বনমালী জিও কি, ভক্ত বৈষ্ণব বৃন্দ কি, পঞ্চকোশী পরিক্রমা কি, গোপাল চাঁদ কি, আজকের দর্শন আনন্দ কি, অনন্ত ভক্ত বৈষ্ণব বৃন্দা কি, শ্রী ব্রজধাম ব্রজ মণ্ডল কি, সমাগত ভক্ত সজ্জন মণ্ডলী কি, শ্রী হরিনাম সংকীর্তন কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। চলো।
চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো বিষ্ণুপাদায় ভক্তিময় ভাগবত নামিনে সর্বেশ শক্তিরূপায় কৃষ্ণায় সেবকরূপিণে শ্রীরূপ রাধাপৃষ্ঠায় উন্নত জলরস সিন্ধবে গুরুনাম নিষ্ঠাদাত্রে হৃদয় দেবতায় নমঃ। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরূন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ।